বিচ্ছিন্ন বলতে যেটা বোঝানো হয়েছে, আমরা যদি এই আয়াতের দিকে খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো জালের উপরে খাড়া জবর, লামের নিচে জের, কাপের উপরে জবর, পরে লামের উপরে সুকুন, তারপরে এইভাবে প্রত্যেকটা অক্ষরের উপরে নিচে কি আছে? হরকত আছে না?
হরকত আছে।
তার মানে এগুলো কিন্তু মুকাত্তাআত না। কারণ কি? এগুলো আমরা ফনেটিক উচ্চারণ করি, ফনেটিক সাউন্ড হয় এখান থেকে। এখানে কিসের সাউন্ড হয়? ফনেটিক। অর্থাৎ যেমন বাংলায় আমরা বলি কয়াকারে কা, ইংরেজিতে বলি কে এ কা, এরকম আর কি। কিন্তু এই যে যে তিনটা অক্ষর আলিফ লাম মিম, এখানে কিন্তু দেখেন কোনো জবরদের পেশের উচ্চারণ নাই। এখানে মূলত আমরা হরফের উচ্চারণ করি, আমরা এখানে হরফের উচ্চারণ করি, বুঝতে পেরেছেন? যেমন আরো আছে কোরআনে হা মিম, আলিফ লাম মিম সদ, এরকম অনেক হরফে মুকাত্তাআত টোটাল মোট 29 জায়গাতে আছে কোরআনে, এবং সবগুলো আছে সূরার শুরুতে, কোন হরফে মুকাত্তাআত সূরার মাঝখানে নাই। কিন্তু এই যে যে শব্দ অক্ষরগুলো, এই অক্ষরগুলোর অর্থের ব্যাপারে বিভিন্ন তাফসীর কারক বিভিন্ন কথাই বলেছেন। কেউ কেউ বলেছেন এগুলোর কোনো অর্থ নেই, কেবলমাত্র আরবি বর্ণমালা। কেউ কেউ বলেছেন এগুলোর অর্থ আছে কিনা তা আল্লাহ তাআলাই ভালো জানেন, আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহ তাআলাই ভালো জানেন, আমরা এগুলো সম্পর্কে কিছু জানি না, শুধু তেলাওয়াত করব। এটা হচ্ছে কোন কোন তাফসীর কারকদের মতামত। আবার কেউ কেউ বলেছেন এগুলোর নির্দিষ্ট অর্থ আছে, কারণ কোরআনের কোনো বিষয় বা কোনো আয়াত বা শব্দ অর্থহীন নাজিল হয়নি, এর পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই আছে। এরকম বিচ্ছিন্ন বর্ণগুলো কোরআন সূরার শুরুতে আনার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। তবে কেউ কেউ আয়াতগুলোর অর্থ জানে না, কেউ আবার অর্থ নিয়ে বিভিন্ন রকম গবেষণা করে এক একজন এক এক রকম অর্থ বলেছে। কিন্তু কেউ আসলে আমি যেটা বললাম এক্সাক্ট অর্থ কেউ বলতে পারেনি, সবাই একটাই লাস্ট কথা হলো আল্লাহ ভালো জানেন এ বিষয়ে। সর্বশেষ যেটা কেউ গুলো বলেছেন এগুলো আসলে মুতাশাবিহাত। মুতাশাবিহাত কি আসলে? অস্পষ্ট বিষয়। মুতাশাবিহাত কোরআনের মধ্যে বেশ কিছু মুতাশাবিহাত আছে, সেগুলো আসলে কোরআনের অস্পষ্ট বিষয়, যেগুলো কোনো তাফসীর কারক এক্স্যাক্টলি কিছু বলতে পারেননি। এই হিসাবে অধিকাংশ সাহাবী, তাবি, ওলামাদের মধ্যে সর্বাধিক প্রচলিত মত হচ্ছে যে হরুফে মুকাত্তাআত গুলো এমন রহস্যপূর্ণ যার প্রকৃত অর্থ বা মর্মার্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন।
একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। কিন্তু মুতাশাবিহাত আয়াতসমূহের প্রকৃত অর্থ আল্লাহ তাআলার কাছে থাকলেও যারা গভীর জ্ঞানের অধিকারী, অর্থাৎ যারা কোরআন নিয়ে গবেষণা করে, হ্যাঁ, তারা তাদের মধ্যে উলামা যারা, তারা এগুলো থেকে হেদায়েত গ্রহণ করার জন্য বিভিন্ন অর্থ করেছেন। এই আলিফ লাম মিমের বিভিন্ন অর্থ করেছেন, সেদিকে আমরা যাব না, যদিও কেউ এ ব্যাপারে বলতে পারিনি যে এটাই সঠিক অর্থ। এটা অনেক বড় বিষয়, আমরা যেহেতু তাফসিরের ক্লাস না, এই জন্য আমরা ওই বিষয়টা আমরা পঠিত বলে গণ্য করলাম। ঠিক আছে, এরপরে আমরা চলে যাব। তাহলে এক কথায় আমরা বলতে পারি যে আলিফ লাম মিম এটা আসলে প্রকৃত অর্থ কেউ বলতে পারেননি, এটার মধ্যে রহস্য রয়েছে। এই রহস্য আল্লাহ ছাড়া আর কারোর পক্ষে প্রকাশ করা সম্ভব না। আর আল্লাহ রসুল এ ব্যাপারে কোনো কিছু বলে যাননি যে এর অর্থ এইভাবে হবে। কেউ বিভিন্ন বা বিভিন্ন অর্থ করেছে, আলিফের অর্থ করেছে আল্লাহ, লামের অর্থ করেছে মোহাম্মদ, এরা বিভিন্ন রকম বিভিন্ন অর্থ করেছে অনেক ওলামা একরামরা। এরপর আমরা চলে যাব জালিকাল কিতাবু লা রাইবা ফি। জালিকা এটা একটা ইসমুল ইশারা। ইসমুল ইশারা, ইসমুল ইশারা কাকে বলে? ইঙ্গিত সূচক বিশেষ্য। যেমন ইংরেজিতে আমরা বলি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন, ইঙ্গিত সূচক সর্বনাম বাংলায় বলি। এখানে জালিকা শব্দের সাধারণ অর্থ হয়, আমরা সবাই জানি জালিকা শব্দটা কিন্তু সিঙ্গুলার, এটা প্লুরাল হচ্ছে কি? উলাইকা। এটার প্লুরাল কি?
উলাইকা।
উলাইকা। আর জালিকা হচ্ছে মাস্কুলিন, জালিকা দূরে বুঝায় সিঙ্গুলারকে। যেমন ইংরেজিতে যেমন আমরা বলি দিস আর দ্যাট, ইংরেজিতে this that এর কোনো জেন্ডার ভেদে কোনো পার্থক্য নাই, কিন্তু আরবিতে জেন্ডার ভেদে এগুলোর পার্থক্য আছে। জালিকা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হয়। তো জালিকা শব্দের অর্থ হচ্ছে ওইটা বা ওই। তবে সাধারণত আমরা কোনো দূরবর্তী বস্তুকে দেখানোর জন্য বা কোনো দূরবর্তী বস্তুর দিকে ইঙ্গিত করার জন্য কিন্তু আমরা জালিকা ব্যবহার করে থাকি। তাহলে প্রশ্ন হলো যে এখানে তো আমরা অর্থ করি এভাবে যে এই কিতাবে কোনো সন্দেহ নাই, এই কিতাবে কোনো সন্দেহ নাই। তাহলে এখানে জালিকা দ্বারা উদ্দেশ্য নেওয়া হয়েছে কি? এ ব্যাপারে উলামাদের বিভিন্ন মতামত পাওয়া যায়। উলামাদের মতামত এই জন্য বলতে হবে, তার কারণ হলো এটা নিয়ে আমি যদি একরকম একটা বলে দেই তাহলে হয়তো আরেকজনের মতামত থাকতে পারে, সে জানে যে না আরেকটা মতামত আছে। তো আমার যতটুকু জানা আমি ততটুকু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ, বলার চেষ্টা করব। কেউ কেউ বলেছেন এখানে জালিকা দ্বারা উদ্দেশ্য হলো তাওরাত এবং ইনজিল।
তাওরাত এবং ইনজিল এখানে জালিকা দ্বারা উদ্দেশ্য। তখন যখন এই জালিকা দ্বারা তাওরাত ইনজিল উদ্দেশ্য হবে, তখন তার অর্থ হবে যে হে মুহাম্মদ, ওই কিতাব যা আমি তাওরাত এবং ইনজিলে উল্লেখ করেছিলাম। এ কথার কিন্তু যুক্তি আছে। দেখেন, কুরআন যে আল্লাহ তাআলা নাজিল করবেন এটা কিন্তু তাওরাতের মধ্যে আগে থেকে বলা ছিল, ইনজিলের মধ্যে আগে থেকে বলা ছিল। এবং আমরা তো আগেই বলেছি যে ইহুদিরা, নাসারারা, তারা কিন্তু আল্লাহ রসুলের আগমনের ব্যাপারে খুবই আগ্রহী ছিল। ইহুদিরা বিশেষ করে তারা ধারণা করেছিল যে মুহাম্মাদের আগমন ঘটবে ইহুদিদের মধ্য থেকে বা তাদের পরিবারের মধ্য থেকে, এরকম একটা ধারণা তাদের ছিল, কারণ তারা হচ্ছে এক নবীর অনুসারী, ঠিক না? এই জন্য এটা এই জালিকা দ্বারা উদ্দেশ্য হলো যে তাওরাত এবং ইনজিলের মধ্যে আমি যে কিতাবের কথা বলেছিলাম ওইটা হলো সেই কিতাব। এটা হলো কি? সেই কিতাব, মানে ওই কিতাবের মধ্যে যা বলেছিলাম এটা হলো সেই কিতাব। অর্থাৎ এটা ওই কিতাব যা আমি তাওরাত এবং ইনজিলে উল্লেখ করেছিলাম। তাই আপনার উপর নাজিল করেছি সেই কিতাবটা, এই কিতাবটা আপনার উপরে কি করেছি? নাজিল করেছি। অর্থাৎ আল্লাহ তাআলা এই কথাই বোঝাতে চেয়েছেন। কারো কারো তাফসীর কারকদের মতামত এরকম। আবার কেউ কেউ বলছেন যে জালিকা দ্বারা উদ্দেশ্য হলো এ আয়াত সমূহের পূর্বে মক্কা ও মদিনায় নাজিল হয়েছিল কোরআনের অন্যান্য সূরা বা আয়াত, সেদিকে ইঙ্গিত করা হয়েছে। কেউ কেউ এটা বলেছেন। আবার এটা আমরা কোনোটাকে আমরা কি করতে পারি না, খণ্ডন করতে পারবো না, ঠিক আছে। এরপরে কেউ কেউ কোন কোন মুফাসসির কারক বলেছেন এখানে যে জালিকাল কিতাব, এই কিতাব বলতে ওই কিতাবকে বোঝানো হয়েছে যে আল্লাহ তাআলা তার কাছে রেখে দিয়েছেন, বা যেটা কোথায় আছে ওই সময়। কোন কোন বর্ণনা আছে যে এটা আরেকটা কিতাব যা লাউহে মাহফুজে কি ছিল, সংরক্ষণ ছিল, সংরক্ষিত ছিল।
লৌহে মাহফুজে।
এটা সেই কিতাব দ্বারা, ওই জালিকা দ্বারা ওই কিতাবকে উদ্দেশ্য করা হয়েছে। অর্থাৎ কোরআন তো একবারে লৌহে মাহফুজে নাজিল হয়েছে, রসুলের উপরে তো একবারে নাজিল হয়নি। তো ওই জন্য আল্লাহ তাআলা রসুলকে ইঙ্গিত করে বলছেন যে তোমার উপরে যা নাজিল করা হচ্ছে এগুলো কিন্তু ওই কিতাব, তার মানে কি ওই কিতাব থেকে নাজিল করা হয়েছে, মানে লাউহে মাহফুজে যেটা সংরক্ষিত আছে ওইখান থেকে তোমার উপরে পর্যায়ক্রমে প্রয়োজনের তাকিদে তোমার উপরে নাজিল করা হচ্ছে। এই জন্য কেউ কেউ বলেছেন যে এখানে জালিকা দ্বারা লৌহে মাহফুজে সংরক্ষিত কিতাব বোঝানো হয়েছে এবং সেটা আল কুরআন।
আবার কেউ কেউ বলেছেন ওই কিতাব দ্বারা উদ্দেশ্য যাতে আল্লাহ তাআলা বান্দার ভালো মন্দ রিজিক আয়ু সব কিছু লিপিবদ্ধ করে রেখেছেন, সেই কিতাবের দিকে ইঙ্গিত করা হচ্ছে, কেউ কেউ এটাও বলেছেন। তো আমরা এরকম অনেক মতামত আমরা পাবো, কিন্তু ওই মতামত যদি আমরা বলতে থাকি তাহলে অনেক সময়ের প্রয়োজন। তবে আমরা এটাকে সাধারণত যেটা আলেম ওলামারা বলে থাকেন যে যেহেতু এখানে লাউহে মাহফুজের দিকে ইঙ্গিত করা হয়েছে, ওই সময়ের প্রেক্ষাপটে জালিকাটা সঠিক ছিল, এবং এখন যেহেতু কোরআন আমাদের কাছে আছে এই জন্য আমরা অর্থ করি কি এই কিতাব, এটা সাধারণ অর্থ আর কি। এখন প্রশ্ন হলো জালিকা তো ইসমুল ইশারা, জালিকার পরে যে নাউনটা আসবে সেইটাকে বলা হবে মুশারুন ইলাইহি। অর্থাৎ এই জালিকা দ্বারা কার দিকে ইঙ্গিত করা হলো?
কিতাব, কোরআন।
কিতাব দ্বারা। এখন দেখেন এখানে দেখেন কিতাবটা কি ডেফিনিট না ইনডিফিনিট?
ডেফিনিট।
ডেফিনিট। তাহলে ডেফিনিট যদি বোঝানো হয় তাহলে এখানে নির্দিষ্ট বোঝানো হয়েছে। কিতাব তো অনেক আছে, আছে না? তাওরাত, ইনজিল, জবুর, হ্যাঁ, তারপর পৃথিবীতে অনেক কিতাবাদি আছে না? কিতাব মানে কি কি যেটা লিখিত সেটাই তো কিতাব। তো এখানে জালিকাল কিতাব ডেফিনিট করা হয়েছে, আর এখানে মূলত আল্লাহ রসুলকে সবকিছু আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলা হয়েছে। তবে একটা জিনিস মনে রাখতে হবে, যখন আপনি কোরআন তেলাওয়াত করবেন তখন কি মনে করতে হবে? এটা আমাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। কি মনে করতে হবে? আমাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, যে আমাকে মাহাদিকে বলা হচ্ছে ওই কিতাব, এটা এই কিতাব যা মধ্যে কি নাই, কোনো প্রকার সন্দেহ নাই। এখন যদি ফাতেমা আপা এটা পড়ে তাহলে ফাতেমা আপাকে উদ্দেশ্য করে বলা হলো যে এটা হচ্ছে সেই কিতাব যে কিতাবের মধ্যে কি নাই, কোনো সন্দেহের অবকাশ নাই। তাহলে এখানে আল কিতাব যেহেতু ডেফিনিট আলিফ লাম দ্বারা, এই জন্য এখানে আল কিতাব দ্বারা উদ্দেশ্য আল কুরআনুল কারীম, এখানে অন্য কোনো কিছু উদ্দেশ্য না। এটা 100% ঠিক। এখানে কিতাব দ্বারা কি উদ্দেশ্য? আল কুরআনুল কারীম। আরেকটা জিনিস মনে রাখবেন যে ইসমুল ইশারার পরে যদি আলিফ লাম, দেখেন এখানে জালিকাল কিতাব, এখানে ওই কিতাব, কিন্তু যদি শব্দটা এরকম হতো যে জালিকা কিতাবুন, জালিকা কিতাবুন, তাহলে অর্থ কি হতো?
ওইটা একটা কিতাব।
হ্যাঁ,
কি হতো? ওইটা একটা কিতাব। এই কিতাব দ্বারা কিন্তু কোন কিতাব বোঝানো হয়েছে এটা নিয়ে কি থাকতো? সন্দেহ থাকতো যে কোন কিতাব বোঝানো হয়েছে।
সন্দেহ থাকতো।
কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে কিতাবের পূর্বে আল দিয়ে বোঝাতে চেয়েছেন এটা সেই কিতাব যা মুহাম্মাদের উপর নাজিল হয়েছে। এটা এই জন্য ডেফিনিট করা হয়েছে। এখানে কিতাব দ্বারা উদ্দেশ্য কি? আল কুরআনুল কারীম। বুঝেছেন? এরপরে বলা হচ্ছে যে লা, জি কিছু বলবেন?
জি জি।
আচ্ছা, তারপরে দেখেন বলা হচ্ছে যে লা রাইবা ফি, লা রাইবা ফি। লা মানে কি? নাই। লা মানে নাই। রাইবা মানে কি? সন্দেহ।
সন্দেহ।
লা রাইবা ফি, ফি মানে মধ্যে, হি মানে কি? তার। এই যে যে হি, এই হি দ্বারা কাকে উদ্দেশ্য করা হয়েছে?
কোরআনকে উদ্দেশ্য
কোরআন।
এই কিতাবকে উদ্দেশ্য করা হয়েছে।
করা হয়েছে। আল কোরআন।
কাকে? কিতাবকে। এখন আমরা তো পড়েছি যে তাকে বা তার, এটার আরবি কি? হু। তাকে বা তার, এটার আরবি কি?
হু।
আচ্ছা।
হু। তাকে বা তার আরবি হলো হু, কিন্তু এখানে হি হলো কেন?
হু হু।
কে বলতে পারবে?
আগে ইয়া আসার কারণে ওস্তাদজি, আগে ইয়া আছে
হি হি ছিল না।
ওস্তাদ হরফে
এই জন্য।
ইয়া সাকিন, ইয়া
তার,
জার আসছে
সাকিন।
বা জের থাকলে হুটা হি হয়।
আগে ফি,
হ্যাঁ, হু এর পূর্বে দুইটা কারণে হি হয়। একটা হচ্ছে হু এর পূর্বে যদি ইয়া সাকিন হয়, কি হয়? ইয়া সাকিন। শুধু ইয়া হলে হবে না, ইয়াটা সাকিন হতে হবে, বুঝেছেন? তাহলে হি হয়ে যাবে। অথবা যদি হু এর পূর্বের অক্ষরে যদি জের আসে, বুঝেছেন এবার আমার কথা কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
জি জি।
তাহলে এখানে হি হওয়ার কারণ একটাই, সেটা হলো ইয়া সাকিন আছে তার পূর্বে। এখানে হরফে জার এটাকে পরিবর্তন করতে পারে না, কারণ সকল সর্বনাম কি? মাবনি।
ও মাবনি, মাবনি সর্বনাম।
সর্বনামের কোনো পরিবর্তন হয় না। পৃথিবীতে যত জায়গাতে হাজা আছে, এটা কখনো পরিবর্তন করা দেখেছেন?
জি জি।
হাজা, জালিকা, তিলকা, উলাইকা, হা উলাই, তারপরে হু, হুমা, হুম, হা হুমা হুন্না, কা কুমা কুম, কি কুমা কুন্না, ই না, এর কোনোটা পরিবর্তন হয়?
না না উস্তাদ।
সকল সর্বনাম এবং ফেলে মাদি হলো মাবনি, মানে এটার কোনো শেষে পরিবর্তন হয় না। তবে হুয়ের পূর্বে যদি ইয়া সাকিন হয়, এটা কোনো গ্রামার না। হুয়ের পূর্বে ইয়া সাকিন হলে কি হয়? পড়ার সুবিধার্থে, এটা আল্লাহর একটা বিশেষ হেকমত। আরেকটা হচ্ছে কি, হুয়ের পরিবর্তে পূর্বে যদি কি থাকে, জের থাকে। দেখেন, বিহি পড়া সহজ নাকি বিহু পড়া সহজ? কোনটা সহজ?
বিহি।
বিহি। বিহি।
বিহি পড়া সহজ। এখন যদি বলেন ফি হু, এটা পড়া সহজ নাকি ফিহি পড়া সহজ?
ফিহি পড়া সহজ।
ফিহি পড়া সহজ। আল্লাহ তাআলা আর কোরআনকে সহজ করেছেন, সেটা উচ্চারণের জন্য হোক, পড়ার জন্য হোক, মুখস্থ করার জন্য হোক, বা বোঝার জন্য হোক। সুতরাং এখানে আসলে হবে হচ্ছে ফিহি। তাহলে লা রাইবা, নেই কোনো প্রকার সন্দেহ, লা রাইবা ফিহি। আপনারা নিশ্চয়ই যারা গ্রামার পড়েছেন তারা জানেন যে লা, এটা লাইন অফ জিন্স। জিন্স কাকে বলে? জাতি বোঝায়, জাতি। অর্থাৎ সন্দেহের যত প্রকার আছে, মানুষের সন্দেহের কোনো মানে ই আছে কাউন্টেবল, বলা যায় যে এই কয়টা ব্যাপারে সন্দেহ করে মানুষ? সন্দেহের কোনো কোনো শেষ নেই কিন্তু। এই জন্য বলা হচ্ছে সকল প্রকার সন্দেহ থেকে মুক্ত এই কোরআন, এই কিতাব, কোনো প্রকার সন্দেহ নেই। যার মধ্যে কোনো সন্দেহ নেই, তার মানে কি কোনো ধরনের সন্দেহ নাই। কিসের মধ্যে? ফিহি মানে উহার মধ্যে, উহা মানে এই কিতাবটার মধ্যে। এখন কিতাবের পরিচয় দিচ্ছে, আসলে কিতাবটা কি, আল্লাহ তাআলা কিতাবটা কেন নাজিল করেছেন? কিতাবটা হচ্ছে হুদা। কিতাবটা কি? হুদা। এখন প্রশ্ন হতে পারে, আসলে এখানে তো অর্থ করা হলো মুত্তাকিদের জন্য পথ নির্দেশ বা পথ প্রদর্শনকারী। আসলে হুদান শব্দটা এটা ইসমে ফাইলের অর্থ দেয় কখনো কখনো, ইসমে ফাইলে। আসলে হুদান অর্থ কি? হাদি। হুদান অর্থ কি? হাদিন। তাহলে হুদায়াতকারী কে? কুরআন। আসলে যে কোরআন তো হেদায়েত করতে পারে না, কোরআনে তো হেদায়েত করার ক্যাপাসিটি নাই, কিন্তু কোরআন আপনাকে হেদায়েতের পথ দেখায়। কোরআন আপনাকে কি দেখায়? হেদায়েতের পথ দেখায়। যেমন আমি যদি বলি যে আপনি একটা প্রেসক্রিপশন করে দেন, ডাক্তারকে বললাম, আমাদের ডক্টর নুরুন্নাহার আপাকে বললাম, এখন আমি যদি করি প্রেসক্রিপশনটা শুধু পড়লাম, কিন্তু প্রেসক্রিপশনের কোনো অনুশীলন করলাম না, কোনো প্রকার নিয়মতান্ত্রিকতা আমি মেনে চললাম না, প্রেসক্রিপশন আমি শুধু পড়ে রেখে দিলাম আলমিরার মধ্যে, এই প্রেসক্রিপশন নেয়া না নেয়ার কোনো হেকমত বা কোনো উপকার আছে?
না।
হ্যাঁ,
না।
প্রেসক্রিপশন কি ডাক্তার কি শুধু পড়ার জন্য দেয়?
ওষুধ খাওয়ার জন্য।
ঔষধ খাওয়ার জন্য। তো কোরআন কি আল্লাহ তাআলা শুধু পড়ার জন্য দিয়েছেন?
না।
না। কোরআনকে বলা হচ্ছে যেটা হেদায়েত, পথ নির্দেশ। কোরআনটা হচ্ছে কি? পথ নির্দেশ। কিন্তু এই পথ নির্দেশ কি সবার জন্য? পথ নির্দেশ যদি এত সহজ হতো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুলের দোয়াটাকে কি করতেন? কবুল করে নিতেন। আল্লাহ রসুল কি চেয়েছেন? যে তার চাচা আবু তালেব সেজন্য কি হয়? ঈমান আনে। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে মুহাম্মদ, তুমি তাকে পছন্দ করো বা তুমি তাকে চাও যে হেদায়েত করতে, তুমি সেটা পারবে না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ যদি চান তাহলে তাকে কি করতে পারবেন? হেদায়েত করতে পারবেন। হেদায়েতের মালিক আল্লাহ, কিন্তু হেদায়েতের মাধ্যম, সোর্স অফ হেদায়েত কি? আল কুরআন। রসুল তো সারা জীবন থাকবেন না। রসুল কি সারা জীবন আছেন? নাই। সারা জীবন থাকবেন না, এটাই স্বাভাবিক। ডাক্তার সারা জীবন থাকবে না, কিন্তু ডাক্তার মরে যাওয়ার পরে প্রেসক্রিপশনও কি বাতিল হয়ে যাবে? হ্যাঁ বলেন, আপনি একটা ডাক্তারের কাছে কালকে ডাক্তার দেখালেন, আজকে হঠাৎ করে ডাক্তার স্ট্রোক করে মারা গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আপনি কি চিন্তা করবেন যে ডাক্তার তো চলে গেছে, তার প্রেসক্রিপশন ফলো করে লাভ কি? তাই করবেন?
ওই ডাক্তার বাদ দিয়ে আরেক ডাক্তার।
জি না উস্তাদ জি।
এটা কিন্তু না। ডাক্তার যেমন প্রেসক্রিপশন মানে আপনার জন্য একটা জীবন ব্যবস্থা হিসেবে রেখে দিয়ে গেছে, যেমন ডায়াবেটিসের রোগী, এনাদের তো ওষুধ হচ্ছে হয় পাওয়ার একটু কম বা কম বেশি করতে হয়, কিন্তু ওষুধ তো খাওয়াই লাগে, ঠিক না? তো কোরআন হচ্ছে এরকম আমাদের জন্য একটা মেডিকেশন। কোরআন কি আমাদের জন্য একটা মেডিকেশন। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে পরিচয় দিচ্ছেন যে কোরআন হচ্ছে পথ নির্দেশ। কোরআন মানে কি? এই কিতাব, এই কিতাব হলো পথ নির্দেশ। হুদান, কোরআন হলো কি? হুদান বা হাদিন। কোরআন কি? হুদান বা হাদিন। কাদের জন্য? লিল মুত্তাকিন। এই লি অর্থ কি?
জন্য।
জন্য। আর মুত্তাকি কারা?
জন্য।
নিঃশ্বাস।
হেদায়েত প্রাপ্ত।
হ্যাঁ, এখানে মুত্তাকি কারা বলা হয়েছে? দেখেন মুত্তাকি শব্দের কিন্তু আমরা অনেক
যারা ভয় করে।
যারা
সময় ভুল করি। একটা জিনিস মনে রাখবেন, একটা নিয়ম বলে রাখি।
ঈমান
এখানে দেখেন মুত্তাকি শব্দের রুট লেটার হচ্ছে কি? ওয়াও ক ইয়া।
মুত্তাকি শব্দের রুট লেটার কি? ওয়াও, কফ, ইয়া। একটা নিয়ম জেনে রাখেন যে 8 নাম্বার ফর্মের ক্রিয়া কি? ইজ তানা বা। ইজ, সবাই দেখে রাখেন, মানে খেয়াল করেন, ইজ তানা বা, ইজ তা না বা অথবা ইখ তা লা ফা, ইখ তা লা ফা।
তালাফা।
খেয়াল করেন, আবার লিখতে পারতেছে না, মাঝে মাঝে এটা ঝামেলা হচ্ছে দেখতেছি। ইখতালাফা। এখন বলেন, খেয়াল করেন, এখানে খুবই অনেক গুরুত্বপূর্ণ জিনিস শেখার আছে। এই ইখতালাফা রুট লেটার কি কি? খ,
লাম,
লা, ফা, তাই না? এখানে অতিরিক্ত অক্ষর কি কি? হামজা আর কি? তা।
হামজা, তা।
এখানে এই যে তানাবার রুট লেটার কি কি? জিম, নুন, বা, ঠিক না? এবার বলেন তাহলে এইটা যদি 8 নাম্বার ফর্মে যায় তাহলে কি হবে মূলত বলেন তো? ই, প, তারপরে কি তা, ক, ইয়া, তাই হওয়ার কথা না?
তা।
যারা বোঝেন তারা হ্যাঁ বলবেন, যারা বুঝবেন না তারা না বলবেন।
জি জি।
জি ওস্তাদ।
যারা বুঝেছেন তারা হ্যাঁ বলেন, যারা বোঝেননি তারা না বলেন।
জি ওস্তাদ।
হ্যাঁ।
জি ওস্তাদ, বুঝেছি ওস্তাদ জি।
এখানে দেখেন, এটা 8 নাম্বার ফর্ম থেকে হলে ওয়াওটা রুট লেটার, আমি এটা অন্য কালার দিয়ে লিখলাম। এখানে ওয়াওটা রুট লেটার, কফটা রুট লেটার, ইয়াটা রুট লেটার। এখন প্রশ্ন হলো ওয়াওটা কোথায় চলে গেল হঠাৎ করে? নিয়ম হচ্ছে
ভিতরে, তায়ের ভিতরে।
এখন নিয়ম হচ্ছে 8 নাম্বার ফর্মের নিয়ম হচ্ছে যে ওয়াও এর পরে যদি তা থাকে তাহলে ওয়াওটা তা হয়ে যায়। ওয়াওটা কি হয়ে যায়? তা হয়ে যায়।
তা
ভালো করে মনে রাখবেন, ওয়াও এর পরে 8 নাম্বার ফর্মে যদি ওয়াও এর পরে তা থাকে, তাটাও তো এখানে অতিরিক্ত, তো ওই ওয়াওটা তা হয়ে যাবে। তাহলে এখন কি হবে বলেন তো? এখানে আবার লিখে দেখাচ্ছি, ই তা ডাবল তা, প্রথম তাতে কি সুকুন, ওয়াও এর উপরে সুকুন ছিল না? তারপরে তাতে কি জবর,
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 তারপরে কফে জবর, তারপরে ইয়াতে
জবর,
জবর, জবর।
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 এখন নিয়ম হচ্ছে কি, একই অক্ষর পাশাপাশি প্রথমটায় সুকুন, দ্বিতীয়টা হরকত, তাহলে কি করতে হয়?
হবে না।
একটার সাথে আরেকটাকে ইদগাম করতে হয়।
ইদগাম।
একটার সাথে আরেকটাকে কি করতে হয়? ইদগাম করতে হয়।
ইদগাম।
এই জন্য এখন কি করলাম? ইত্তাকা হয়ে গেল। ইত্তাকা ইয়াত্তাকি, ইত্তাকা কি হবে? মুদারে কি হবে? ইয়াত্তাকি।
আর ইসমে ফাইল কি হবে? মুত্তাকি।
মুত্তাকিন।
বুঝতে পেরেছেন? মুত্তাকিন। তাহলে মুত্তাকিন, মুত্তাকিয়ানে, মুত্তাকুনা, তাই তো? এখানে মুত্তাকুনাই ছিল, কিন্তু কি না হলো কেন? কারণ তার পূর্বে একটা হরফে জার আছে। বুঝেছেন? মুসলিমুনা কখন মুসলিমিনা হয়? যখন তার পূর্বে একটা আমেল থাকে, কন্ট্রোলার থাকে।
বি।
বুঝেছেন সবাই? এই যে যে লি, এই লিটা কিন্তু এটাকে মুত্তাকিনা বানিয়ে দিয়েছে।
জি।
আসলে ছিল কি? মুত্তাকুনা ছিল। বুঝতে পেরেছেন? মুত্তাকুনা ছিল, সেটাকে কি হয়ে গেছে? মুত্তাকিনা হয়ে গেছে। বুঝেছেন? লি আসার কারণে, যেমন আপনারা পড়েছেন, যেমন জা মুসলিমুনা, রাআইতু মুসলিমিনা, মারারতু বি মুসলিমিনা।
জি।
যা মুসলিমুনা মানে কি? মুসলিমুনটা এখানে সাবজেক্ট, রাআইতু মুসলিমিনা এখানে মুসলিমিনটা হলো অবজেক্ট, মারারতু বি মুসলিমিনা এখানে মুসলিমিন এটা হলো সম্বন্ধ। ক্লিয়ার? এতটুকু সবাই বুঝেছেন?
জি ওস্তাদ।
তাহলে অর্থ কি হলো? যে জালিকাল কিতাব, ওই কিতাবটি। এখানে যদিও বাংলা লিখেছে এই কিতাব, তার মানে এই কিতাব বলতে টিটা আলিফ লাম দ্বারা নির্দিষ্ট হলে অর্থ হয় টিটা খানাখানি। তো সবসময় টিটা খানাখানি ভালো শুনতে শোনা যায় না, ওই জন্য এখানে কি লিখেছে? এই কিতাব যাতে কোনো কি নাই, কোনো প্রকারের সন্দেহ নাই। কেন সন্দেহ নাই? যেহেতু আল্লাহর নাজিলকৃত কিতাব, আর এই জন্য যেহেতু সন্দেহ নাই, এই জন্য এইটা হলো পথ নির্দেশ। কিতাবটা কি? পথ নির্দেশ। এখন বলছে কাদের জন্য পথ নির্দেশ?
মুত্তাকিদের জন্য।
মুত্তাকিদের জন্য। কোরআনের প্রত্যেকটা শব্দ এক একটা প্রশ্নের জন্ম দেয়, এক একটা শব্দ এক একটা প্রশ্ন। যেমন বলেন যে জালিকা, তখন আপনি বলবেন জালিকা ওই কি, ওই বলে কিতাব। কিতাব কি? কিতাবের মধ্যে কি? ওই কিতাবে কি? লা রাইবা, সন্দেহ নেই। কিসের মধ্যে? ফিহি, উহার মধ্যে। হ্যাঁ, ভালো কথা, সন্দেহ নেই। তাহলে কিতাবটা কি জন্য? কিতাবটা হলো হুদান, পথ নির্দেশ। কিতাবটা হলো পথ নির্দেশ। এটা কি সবার জন্য পথ নির্দেশ? না, এটা শুধু মুত্তাকিদের জন্য, যারা আল্লাহকে ভয় পায়।
মুত্তাকিদের।
অর্থাৎ মানুষ যদি আল্লাহর দিকে যদি এক বিঘেত পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ তাআলা তার দিকে এক হাত এগিয়ে আসেন রহমতের রহমত নিয়ে তার দিকে এক হাত এগিয়ে আসেন। কেউ যদি আল্লাহর দিকে এক হাত এগিয়ে আসে, আল্লাহ তার দুই হাত এগিয়ে আসেন তার দিকে। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে যায়, আল্লাহ তার দিকে দৌড়ে আসেন।
তাহলে আল্লাহ দৌড়ে।
সুতরাং এখানে অনেকে দোষারোপ করতে চায় যে আল্লাহ তো বলে দিয়েছে যে মুত্তাকিদের জন্য হেদায়েত, তাহলে তো আর অন্যদের তো হেদায়েত আল্লাহ দেননি। এটা আসলে ব্যাপারটা তা না। তাই যদি হতো তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তো এত পরীক্ষা দিতেন না। উনি তো আকাশের দিকে তাকিয়ে বলতেন না, সূর্যের দিকে তাকিয়ে হাজা রব্বি। ইনি আকাশে তারকার দিকে তাকিয়ে বলতেন না হাজা রব্বি। তিনি চাঁদের দিকে তাকিয়ে বলতেন না হাজা রব্বি। তাকে কিন্তু খোদাকে বের করতে হয়েছে, ঠিক না? তা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন এই কোরআনকে যেন আমরা আমাদের হেদায়েতের মাধ্যম এবং আমাদের জীবনকে যেন কোরআনের আলোয় আলোকিত করতে পারি। আমাদের সময় মানে 5 মিনিট আছে পরবর্তী ক্লাসের, ওই জন্য আমরা এক একই পড়লাম, একটু ধীরে ধীরে যাব, কিন্তু অনেক বিষয় থাকে যেটা আমরা একটু শাব্দিক বিশ্লেষণ না করলে সেটা আসলে অপূর্ণতা থেকে যায়। তা আপনারা নিশ্চয়ই বুঝেছেন মুত্তাকিটা কিভাবে হলো। প্রধান শব্দটা ইসমে ফাইলের অর্থ দিলে কখনো কখনো ইসমে ফাইলের অর্থ দেয়। ফি মধ্যে হি দ্বারা কি উদ্দেশ্য? কিতাব উদ্দেশ্য, কিতাবটা ডেফিনিট। জালিকাটা কি? ইসমুল ইশারা। তো ঠিক আছে, আমরা এই পর্যন্ত রাখলাম। আর আলিফ লাম মিম তো সবাই জানেন যে হরফে মুকাত্তাআত। এরপরে আমরা আগামী শনিবার আমাদের ক্লাস আছে এই শব্দে শব্দে শব্দার্থে আল কুরআন। আমরা যারা